আদৌ কি তারা প্রেমে পড়েছেন? সাংবাদিকদের সঙ্গে ক্রমাগত লুকোচুরি খেলতে থাকা পঞ্জাবি র্যাপার badshah আর পাক নায়িকা hania amirকে নিয়ে এই প্রশ্ন প্রায় সকলেরই। কিন্তু কিছুতেই এ ব্যাপারে মুখ খোলেন না যুগ। অবশেষে রবিবার সমাজ মাধ্যমে তাদের সম্পর্ক ফাঁস করে দিলেন আর এক পঞ্জাবি গায়ক দিলজিৎ দোসাঞ্জ। লন্ডনের গানের অনুষ্ঠানে কয়েকটি ছবি ভাগ করে নিয়েছেন দিলজি। সেখানেই প্রকাশ্যে আসেন badshah আর hania। একজন মঞ্চে, দ্বিতীয় জন দর্শক শ্রোতা। নিজের দেশের আনাচে কানাচে তো বটেই, বিদেশেও দিলজিতের গান শোনার অপেক্ষায় থাকেন লক্ষাধিক দর্শক শ্রোতা। সম্প্রতি তিনি লন্ডনে গানের অনুষ্ঠান করতে গিয়েছিলেন। সেখানে তার এক অনুষ্ঠানে badshahও যোগ দেন মঞ্চে। সেই অনুষ্ঠানের একটি ভিডিও এবং কিছু ছবি ভাইরাল হয়। ভিডিওয় দেখা যাচ্ছে, মঞ্চে ওঠার আগে দিলজিৎকে জড়িয়ে ধরিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন badshah। এরপর তারা যুগলে মঞ্চে উঠতেই অনুরাগীদের উন্মাদনার পারদ ক্রমশ চড়তে থাকে। দিলজিতের ভাগ করে নেওয়া একটি ছবিতে দেখা যায়, সেই ভিড়ে একেবারে প্রথম সারিতে রয়েছেন hania। তার উত্তেজনাও দেখার মত। badshahকে মঞ্চে দেখে নায়িকার মুগ্ধতা ছড়িয়ে পড়েছে চোখে মুখে। গান ফুরোলে উদ্বেল তিনি, চোড়া হাসি haniaর ঠোঁট। এই ছবি দেখে দিলজিতের জনৈক ভারতীয় অনুরাগী মন্তব্যে লেখেন, badshah haniaর প্রেম নিয়ে অনেক দিন ধরেই গুঞ্জন। সেখানেই এক পাকিস্তানির অনুরাগীর মন্তব্য চোখে পড়ার মত। তার দাবি, গুঞ্জন হয়তো আপনাদের দেশে, পাকিস্তানের শিশুরাও জানে badshahর সঙ্গে সম্পর্কে রয়েছেন আমাদের নায়িকা hania।